দিন যায় দিন আসে, বছর যায় বছর আসে, এইভাবে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপু হচ্ছে রান্নাবান্নায় ব্যস্ত আর আমি হচ্ছে ক্যামেরা করায় ব্যস্ত। তো দেখতেই পাচ্ছেন কি কি রান্না করা হচ্ছে। বছরের শুরুতেই হচ্ছে রুটি খেতে ইচ্ছা করছে, তাই আপু হচ্ছে রুটি বানানোর জন্য আটাটা ভালো করে মথে নিয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে একটা চচ্চড়ি রান্না করা হবে। আর চচ্চড়িটা হচ্ছে আলু, শিম আর কাঁচা টমেটো। নতুন আলু দিয়ে চচ্চড়িটা রান্না করা হচ্ছে। আর চচ্চড়িটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে জ্বালিয়ে রান্না করে নেবে। আর এদিকে হচ্ছে আপু রুটি বানিয়ে নিচ্ছে। আপু খুব সুন্দর করে এই রুটিগুলো বানিয়ে নিচ্ছে। আর আপনারা তো জানেন আপু খুব সুন্দর করে রুটি বানায়। তো এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে পালন শাক ভাজি করার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি। আর পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে চচ্চড়িটা হয়ে গিয়েছে, এবার চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এই চুলাই রুটিটা ছেঁকে নিচ্ছি। আজকের রুটিগুলো তেমন একটা ফুলে নাই, তবুও যেটুকু ফুলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক এক করে প্রত্যেকটা রুটি হচ্ছে আপু ছেঁকে নিচ্ছে। আর এদিকে পালং শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর বাকি রুটিগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছে। আর রুটিগুলো যদিও ফুলে নাই তেমন একটা, তবুও এই রুটিগুলো খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল, কারণ প্রত্যেকটা রুটি হচ্ছে নরম হয়েছিল। আর এদিকে হচ্ছে শাক ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন স্বাদ মতো লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার শাকটা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এদিকে ডিম ভাজার জন্য হচ্ছে পেঁয়াজ ও কাঁচা মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর ডিমটাও ভেঙে গুলিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এপিঠ ওপিঠ ডিমটা ভালো করে ভেজে নেবে। তো ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছে। এই চুলায় হচ্ছে ছিম ভাজি করবে। তো ছিম ভাজি করার জন্য আগে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সামান্য তেলে ভেজে নিয়েছে। দেন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে সিমটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে সিমটা ভাজি করে নামিয়ে নিব। আর এদিকে রান্না বান্না শেষ, এবার খাওয়ার পালা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।